দীর্ঘ 6 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ নির্বাচন ডাকসু এবং হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে আমি সজল মিয়া। আপনারা লক্ষ্য করেছেন এবারে কিন্তু ডাকসু নির্বাচনের যে সংসদ নির্বাচন যারা করছেন, এখানে কিন্তু 45 জন ভিপি প্রার্থী অর্থাৎ সহ সভাপতি এবং অন্যদিকে জিএস এবং এজিএস প্রার্থীদের কিন্তু প্রচার প্রচারণা কিন্তু আমরা বেশ জটিল আমরা লক্ষ্য করছি। এবং অন্যদিকে হল সংসদ নির্বাচনে যারা দাঁড়িয়েছেন এবং নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন বিভিন্ন কিন্তু লিফলেট এবং কাগজের মধ্য দিয়ে এবং স্লিপের মধ্য দিয়ে তারা নির্বাচন এবং নির্বাচনের প্রচার প্রচারণা চালিয়েছেন। এবং আপনাদেরকে যদি জানাবার চেষ্টা করি, এখানে কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে তারা কিন্তু ভোট কক্ষে আসছেন এবং তারা সকাল 8টা থেকে ভিড় জমাচ্ছেন এবং তারা সকাল 8টার পর থেকে এখন যে ভোট কক্ষে এসেছেন এবং তারা যে ভোট দিয়ে বের হচ্ছেন তারা কিন্তু উচ্ছ্বাসিত এবং তারা উল্লাস করছেন। অনেকেই উৎসব মুখর পরিবেশে সুশৃঙ্খল এবং বিশৃঙ্খল মুক্ত কিন্তু পরিবেশে আমরা লক্ষ্য করছি। এবং এখানে লক্ষ্য করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি যিনি রয়েছেন তিনি কিন্তু শিক্ষার্থীদের মাঝে ভোট বিষয়ে কথা বলছেন এবং তাদের প্যানেলের কথা বলছেন। এবং ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীরা লম্বা লাইনে তারা দীর্ঘ সময়ের অপেক্ষায় তারা দাঁড়িয়েছেন এবং তাদের কাছ থেকে আমরা জানতে চাইব যে তারা কেমন ডাকসু দেখছেন এবং ডাকসু নির্বাচনের পরিবেশে তারা সুশৃঙ্খল কিংবা বিশৃঙ্খল পরিবেশে দেখছে কিনা, কিংবা এই পরিবেশের কেমন পরিবেশের মধ্য দিয়ে তারা এই ডাকসু নির্বাচন চালাচ্ছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অনেক শিক্ষার্থীরা রয়েছে, তারা ভোট দিয়ে কিন্তু এসে তারা উল্লাস করছেন এবং উৎসবমুখর পরিবেশে তারা তাদের যে হাতের আঙ্গুলে যে কালি দাগ দেওয়া হয় সেই হাতের আঙ্গুলের কালো দাগ নিয়ে তারা কিন্তু অনেকে ছবি উঠাচ্ছেন এবং আমরা তাদের সাথে কথা বলবো।
না, কালকে থেকে আসলে অনেক এক্সাইটমেন্ট ছিল, মানে কালকে এক্সাইটমেন্ট আমি ঘুমাতেই পারি না লিটারেলি। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে মানে আমার আজকে একটাই উদ্দেশ্য ছিল ডাকসু আমি ইলেকশন দেবো, যৌবনের প্রথম ভোট ছিল আমার এটা, এর আগে কোনো ভোট দিই নাই। সো এসে দেখি এখানে হচ্ছে লাইনের পর লাইন, তা কিন্তু কোনো হতাশ নেই, একদম ফুল কনফিডেন্স নিয়ে ফুল এনার্জি নিয়ে 100% এনার্জি নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে নিয়ে ভোট দিয়ে আসছি, একদম হেভি ভোট। এখানে কোনো ধরনের কোনো দুই নাম্বার বা কিচ্ছু হয়নি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে একদম 100%।